আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা আছি আপনাদের সাথে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি চুলাতে একটা কড়াই বসাইছি, কড়াইটা গরম হলে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে মুরগির মাংসটা এপিট ওপিট করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে রসুন কুচি দিয়ে একটু মিশিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করব তেজপাতা। তেজপাতা অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, গোটা এলাচ। এলাচগুলো অ্যাড করে আমি কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটাটা অ্যাড করে আমি কিছুক্ষণ এই মশলাগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অ্যাড করার পরে আমি এখানে দিয়ে দিলাম লবণ। এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে উপরে যখন তেল ছেড়ে দিবে তখন আমার মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে কি করছি, একটু ভালোভাবে কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতনের পানি। পানিগুলা দিয়ে দেওয়ার পরে আমার মাংসটা হয়ে আসছে। মাংসটা হয়ে আসার পরে ফাইনাল লুক হচ্ছে এটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।